এবঙ্গে ভোট মানে আমরা নানা ছবি দেখতে পাই। ছবি আজ আমরা দেখলাম, অভিযোগ আমরা যা শুনলাম তা হলো বিজেপি প্রার্থী হাতে টেপ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু এই টেপ কোথায় ছিল? এই টেপ যা জানা যাচ্ছে লাগানো ছিল EVM এ। ঠিক EVM এ এই টেপ লাগানো ছিল কোথায় না বাম বিজেপি প্রার্থীর নাম ঢাকতে এই টেপ লাগিয়ে দেওয়া হয়েছিল। তবে প্রিসাইডিং অফিসার তিনি কিছুই জানেন না, তিনি জানেন না কে বা কারা এখানে টেপ লাগিয়ে দিয়ে গিয়েছে। ছবি দেখছেন আপনারা, যেখানে ওই বুথে যে ছবি আমরা দেখাচ্ছি সেখানে বিজেপি প্রার্থী তিনি হাতে টেপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। অভিযোগ যে বুথে কেউ বা কারা ওই EVM এ তাদের নামে টেপ লাগিয়ে দিয়ে নাম ঢাকার চেষ্টা করেছিল। বুথে ঢুকে নিজেই টেপ খোলেন বিজেপি প্রার্থী। প্রতিনিধি ইরন রয়েছেন সঙ্গে। ইরন, প্রিসাইডিং অফিসার কিছু জানেন না, কিন্তু কেউ বা কারা তো টেপ লাগিয়েছিল। যদি এই অভিযোগ সত্যি হয় তাহলে তারা কারা?
রুমেলা, দেখো, এটি একটি নয় দুটি বুথের ঘটনা, বুথ নাম্বার 2 এবং বুথ নাম্বার 10। প্রথমে বুথ নাম্বার 2-এ যখন বিজেপি প্রার্থী দীপক কুমার রায় তিনি যান, তিনি গিয়ে আচমকা দেখেন, তিনি যেটা দাবি করেন সংবাদ মাধ্যমের সঙ্গে সঙ্গে এবং আমাদের ক্যামেরাও ধরা পড়ে, তিনি গিয়ে বলেন যে EVM এর মধ্যে টেপ লাগানো আছে এবং তার নামের প্রার্থী এবং আরেকটি নামের জায়গায়, যেটা পরবর্তী সময় জানা যায় সেটা বাম প্রার্থীর জায়গায় নাম টেপ দিয়ে ঢাকা রয়েছে এবং পুরো বোতাম সহ যেখানে মানুষ ভোট দেবেন সেটা ঢেকে রাখা রয়েছে। প্রিজাইডিং অফিসারকে তিনি ডাকেন এবং প্রিজাইডিং অফিসার পরবর্তী সময় সংবাদ মাধ্যমে এসে জানান যে হ্যাঁ, তিনি ওটা দেখতে পেয়েছেন এবং তিনি সেটা তুলে নিয়েছেন। যদিও সেই টেপ হাতে নিয়ে বেরিয়ে আসেন বিজেপি প্রার্থী এবং তিনি অভিযোগ জানাতে থাকেন। যদিও সেই বুথে থাকা তৃণমূলের এজেন্ট দাবি করেন যে যে ক্যান্ডিডেট তিনিই লাগিয়েছেন। এটি ঘটনা একটি জায়গায় এবং পরবর্তী সময় 10 নম্বর বুথের ক্ষেত্রেও দেখা যায় সেখানে টেপ নয়, সেখানে একটি দুটো আঠা দিয়ে কাগজ লাগানো আছে। এইটা কারা লাগালো এবং প্রিজাইডিং অফিসার দেখলেন না কেন দুটি বুথের ক্ষেত্রেই, সেই নিয়ে কিন্তু বিজেপি প্রশ্ন তুলছে। এবং যদি এটা প্রথম থেকে লাগানো হয়ে থাকে সেটা কখন কে কারা লাগালো, তাহলে যারা নির্বাচনের দায়িত্ব রয়েছেন তারা কেন দেখলেন না?
ঠিক।
দ্বিতীয় হচ্ছে ওয়েবকাস্টিং এর যে নির্বাচন কমিশনের তরফ থেকে যে খবর পাওয়া গেছে তাতে ওয়েবকাস্টিং এর ভোট চলাকালীন এরকম কিছু লাগানোর খবর বা প্রকাশ্য ছবি আসেনি। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে তাহলে এটা কখন লাগানো হলো? যে তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করছে যদি এটা
বেশ, আমরা দেখলাম বিজেপি এবং তৃণমূল এজেন্টের মধ্যে, বিজেপি প্রার্থী এবং তৃণমূল এজেন্টের ব্যাপক তর্কাতর্কি। আর তারপরে আসুন দুটো বক্তব্যই শুনি, কি বলছেন বিজেপি প্রার্থী আর কি বলা হচ্ছে তৃণমূলের তরফে।
সেলোটেপ দিয়ে আটকানো আছে।
দুটো বক্তব্য শুনবো, তারপর শোনাবো প্রিসাইডিং অফিসার কি বলছেন।
সেলোটেপ দিয়ে 1 নম্বর 2 নম্বর বোতাম ছাপা হয়েছে, মানে চেপে দেওয়া হয়েছে। 2 নম্বর বোতামে আমার নিজের প্রতীক ছিল, আমি জানি না।
কিন্তু এইটা প্রিজাইডিং অফিসার, আপনি কি বলছেন? প্রিজাইডিং অফিসার, হ্যাঁ,
আমি প্রিসাইডিং অফিসারকে বললাম যে এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। উনি বললেন বারবার আমি দেখছি, কিন্তু আমি যখন গেলাম কি দেখছি আমি জানি না। এই তো দেখছেন আপনারা নমুনা আমি দেখাচ্ছি না, কি ভেরিফাই করবো আমি?
ভেরিফাই করছেন না? তো এটা তো ওনার দেখার কাজ, এটা তো প্রিজাইডিং অফিসারের দেখার কাজ।
না, আমি বললাম, সেটা বললাম প্রিসাইডিং অফিসারকে যে উনি গাফিলতি করেছেন।
প্রিসাইডিং আমাদের আছে এখানে, আমাদের শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে আমাদের।
আচ্ছা, উনি যে বলছেন, আচ্ছা এই কাজ
এবার উনি তো পকেটে নিয়ে আসে আর দেখাইতে পারে, ক্যান্ডিডেট লাগাইছে এখানে।
লাগিয়েছে।
এবার এটা হ্যাঁ লাগানো ছিল এবং আমি খুলে দিয়েছি। এটা তো এমনও হতে পারে যে আমাকে দেখালো সে তার আগের যে আপনার দায়িত্ব আছে। হ্যাঁ, তো আমার দায়িত্ব আছে, আমি কি করবো? আমি প্রত্যেকটা ভোট হওয়ার পরে, কি সেখানে গিয়ে ঢুকবো? এবার আমি জানি না কে লাগিয়েছে, উনি আমাকে দেখিয়েছে, যখন কমপ্লেন করেছে সাথে সাথে আমি খুলে দিয়েছি। উনি আসার পরে উনি দেখালো, আমি তার আগেও আমি চেক করেছি। আপনারা প্রয়োজন পড়লে আমার সেন্টারে যে সিসিটিভি ফুটেজ আছে আমাদের নির্বাচন কমিশন দপ্তরে, সেখানে আপনারা গিয়ে দেখে নিতে পারেন।
প্রিসাইডিং অফিসারের বক্তব্য শুনলেন যে বিজেপি প্রার্থী আসার পর আমাকে দেখিয়েছেন, কিন্তু বিজেপি প্রার্থী তিনি প্রশ্ন তুলছেন তাহলে এই টেপ কখন লাগানো হলো? শুনুন একবার।
তাহলে কখন লাগানো ছিল? আমি আপনাদের জিজ্ঞাসা করি, তাহলে কখন লাগানো ছিল? তাহলে নির্বাচন কমিশন নিজে এসে তো দেখেনি, আপনারা তো স্বচক্ষে দেখেছেন। শোনেননি?
অফিসার কি কমিশনের কাছে ভুল বললো তাহলে?
নিশ্চয়ই ভয়ে ভুল বলেছে। ওয়েবকাস্টিং এর ফুটেজ দেখা হলে ওর ভেতরে ওয়েবকাস্টিং এর ফুটেজ দেখা যায়। আপনি আমাকে বললে হলো, তাহলে তো কে কোথায় ভোট দিচ্ছে সেটা তো দেখা যাবে তাহলে।
আপনি কমপ্লেন করেছেন তো আমাকে তো খুলে দিতে হবে।